Welcome to Roma village story. দেখো এখানে আমি সকাল সকাল পায়েস বানিয়ে নিয়েছি। কেন আজকে তো পায়েস মানে খেতে হয় জানি, শুনেছি। তারপর এখানে দেখো কাকু জাল ফেলাচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই বাগান থেকে সবজি আনছে, যে সব মাছ ধরেছে বালতির মধ্যে। তারপর আমি এখানে এসে একটু চা বসিয়ে দিয়েছি, দুধ চাই করছি। সকাল সকাল গরম গরম চা খাবো বলে এখানে চা নিয়ে বসে পড়েছি। চা আর বিস্কুট নিয়ে আমি বসে পড়েছি চা খেতে। ভাবছি চাটা আগে খেয়ে নিই, তারপর অন্য কাজ আছে। তারপর চলো এবার পরের ভিডিওতে। তারপর দুপুরে দেখো আমি রান্নার জন্য এখানে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। ভাবছি একটু বেগুন ভাজবো, দিয়ে বেগুনগুলোকে কেটে আমি ওর মধ্যে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বেগুনটাকে আমি ভালো করে ভেজে নেবো। দিয়ে আজকে বানাবো মুগের ডাল। মুগের ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম গ্যাসে, দিয়ে উনুনেতে আমি একটু সাঁতলে নিচ্ছি। মটরশুঁটি দিয়ে মুগের ডাল বানিয়েছি। দিয়ে এখানে ফুলকপি, মটরশুঁটি, আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। সবই নিরামিষ হচ্ছে। দিয়ে বেগুন ভাজা করেছি। দিয়ে সব আমার মানে রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো ডাল করেছি আর চাটনি করেছি, বেগুন ভাজা, ফুলকপি, এগুলো সব হয়ে গেছে। চাটনিটা দেখো খুব সুন্দর কালার লাগছে চাটনিটা। দিয়ে আমরা দুপুরে হচ্ছে খেতে বসে গেছি। দিয়ে বিকালে দেখো তোমাদের দাদাভাই বাগানে গেছিলো, বড় বড় ফুলকপি তুলে নিয়ে এসেছে। তারপর এপাশে দেখি কখন মানে সকালের দিকে বাজার করে এনেছে আলু, তার মধ্যে দেখলাম এই কালো চিকটা বসানো আছে। তারপর আমি খুলে দেখছি, দেখি না ওর মধ্যে একটা, ওর মধ্যে অনেকগুলো মানে কুল আছে। আমার খুব ভালো লাগে ফেভারিট জিনিস কুল খেতে। তারপর ভাবছি কুল খাবো। দিয়ে ওর কুলগুলোকে নিয়ে আমি একটা বাটির মধ্যে জল দিয়ে কুলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দিয়ে আমি কুল খাবো। বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। দেখো আমি কুলটা খাচ্ছি, দেখলাম কুলটা খেয়ে দেখি খুব সুন্দর মিষ্টি লাগছে কুলটা, খুবই ভালো লাগলো। এপাশে দেখি বিকালে একটু বৃষ্টি পড়ছে। আমাদের পাশ সামনেই তো মানে মাটির রাস্তা, রাস্তার মধ্যে কাদা হয়ে যাচ্ছে। ওই দেখো একটা বাচ্চা যাচ্ছে মাটিতে। এখানে আমি সন্ধে হয়ে এসেছে, দিয়ে আমি একটু ময়দা মাখিয়ে নিচ্ছি ভালো করে। ভাবছি একটু পরোটা বানাবো আজকে সন্ধেবেলা। দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিয়ে দিয়ে আমি বেলে নেবো। ভালো ময়দাটাকে আটাটাকে মানে বেলে নিচ্ছি। বন্ধুরা কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। দেখো আমি পরোটাটা এবার কড়ার মধ্যে তুলে দেবো। আমি গোল করেই পরোটা বানাই, কেন তিন কোনা বানাতে গেলে আমার প্রচণ্ড দেরি হয়। তাই আমি গোল করে রুটির মতন করে ভেজে আমি তেল দিয়ে ভেজে নিই পরোটাটা। দিলে আমার পরোটা কমপ্লিট হয়ে যায়। দেখো বন্ধু পরের ভিডিওতে দেখো, দেখো আমার পরোটাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর মানে খাস্তা নরম হয়েছে। এখানে আমার ভিডিওটি শেষ করছি।